আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং গত ক্লাস পর্যন্ত উপভোগ করেছেন। এবং আজকে আমরা যেটা করব ওইটা হচ্ছে যে আমরা এই কন্টেইনারের ভিতরে অর্থাৎ মেইন এরিয়াটার ভিতরে আমরা কি করব, আমাদের আউটপুট শো করাবো। তো যাই হোক, আমরা ইচ্ছা করলে এরকম HTML এর ভিতরেও PHPটাকে কাজ করাতে পারি বা আমাদের এটা দরকার পড়বে সবসময়। তো এবার মেইন এরিয়াটাকে আমরা একটু, আচ্ছা এটা পরে দেখব, আগে আউটপুটটা শো করাই। এখানে আমরা PHP শুরু করব এবং PHP শেষ করব। এরপর আমরা এখানে বলবো ইকো, আমরা এখানে লিখলাম হ্যালো বাংলাদেশ, হ্যালো বাংলাদেশ এই পর্যন্ত করলাম। করার পর আমরা এইখানে এন্টার দিলে এটা এখানে আসতেছে। যাই হোক, তারপরে সুন্দর হয়েই আসতেছে, কিন্তু এটা যদি এরকম লেগে থাকে তাহলে অন্যরকম দেখা যায়। তো আমরা এটাকে একটু প্যাডিং দিয়ে নিব। আমরা সরাসরি লিখব প্যাডিং, প্যাডিং দিয়ে দিলাম আমরা 50 পিক্সেল, অর্থাৎ চতুর্দিকে 50 পিক্সেল থাকবে, তখন আমাদের সমস্যা হবে না। ওকে, এখান থেকে আউটপুটটা শো হবে। তো এই তো আমরা কি করতে পারলাম, HTML এর ভিতরে আমরা PHPটাকে শো করাতে পারলাম। এই যে আমরা যে কাজটা করলাম এটা হচ্ছে প্রাইমারি একটা কাজ। আপনি ইচ্ছা করলে এই HTML গুলি ছাড়াও আপনি প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনি HTML দিয়ে একটা টেমপ্লেট বানিয়ে এর ভিতরেও প্র্যাকটিস করতে পারেন। তো এবার আমরা আরো কিছু দেখব, যেমন আমরা এটা কি করলাম, দেখুন আমরা এটাকে নিচে নামিয়ে আনি। এইখানে আমরা লিখব যে কাজটা করলাম, আমরা এটা লিখে রাখবো যে ইকো দিয়ে কি করা যায়, আউটপুট শো করলাম, এরকম। আসলে এইটা শুধু ইকো দিয়েই যে আউটপুট শো হয় তা না, প্রিন্ট নামে আরেকটা ফাংশন আছে। তো আমরা ওই ফাংশনের মাধ্যমে আমরা কি করতে পারবো, আমরা আউটপুট শো করাতে পারবো। তো এটার মধ্যে আরেকটা ডিফারেন্স আছে, একটা স্লো একটা ফাস্ট, এবং কি কারণে স্লো কি কারণে ফাস্ট এগুলি এখন জানার দরকার নেই। এরপর আবার এটার মধ্যে প্যারামিটারের একটা ব্যাপার স্যাপার আছে যে ইকো মাল্টিপল প্যারামিটার অ্যাকসেপ্ট করতে পারে, আবার প্রিন্ট কি করতে পারে না, মাল্টিপল প্যারামিটার অ্যাকসেপ্ট করতে পারে না। এই ধরনের আরো অনেক বিষয় আছে, তো এইগুলি আমরা পরে জানবো। তো এখন আপাতত এই যে এইখানে যেটা আমি নোট করে রাখলাম, এই যে এই কাজটা যে করলাম এটাকে বলে কমেন্ট। এটাকে কি বলে? এটাকে কমেন্ট বলে। তো আমরা আজকে শিখে ফেললাম যে PHP এর মধ্যে কিভাবে কমেন্ট করা যায়। তো যাই হোক, আমরা এখানে কমেন্ট শিখে গেলাম। তো কমেন্ট যেহেতু আমরা শিখে গেছি, এখন থেকে আমরা যে কোডগুলি করব, এই কোডগুলি করার পর পর আমরা ইচ্ছা করলে যদি আমাদের নোট প্রয়োজন পড়ে আমরা আলাদা আলাদা ফাইল, যেমন এখানে ইন্ডেক্স আছে, আমরা অন্য একটা ফাইল দিয়ে নেক্সট ক্লাসে প্র্যাকটিস করব এবং মানে কি করা যায় ওইটাও আমরা দেখব। এবং আপনারা কি করতে পারেন, এভাবে আলাদা আলাদা ফাইল বানিয়ে প্র্যাকটিস করতে পারেন এবং এভাবে কমেন্ট করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনি কোডটা দেখলে মনে হয়ে যায় যে ও, এটা তো এই জন্য লেখা। তো আজকের ক্লাসটা কেমন হলো সবাই জানাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।